মানে ওই জনগণের ভালোবাসা না পেলে কিন্তু কেউ সরকার হইতে পারে না, ঠিক আছে? আজকের বক্তব্য শোনার পরে দেখবেন যে আপনাদের যে ধরনের কথাবার্তা বা যে ধরনের চালচলন, তার পরিপ্রেক্ষিতে এখানে কি হইতেছে, অবশ্যই জনগণের সমর্থন থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। তা না হলে ওই আওয়ামী লীগের মতো যদি উত্তেজিত হয়ে যে আমরা এটা করে ফেলাম, আপনারা কিন্তু আওয়ামী লীগের চেয়ে বেশি শক্তিশালী না, এটাও বুঝতে হবে। আজকে ওনার বক্তব্যটা শোনার পরে আপনাদের আরো পরিবর্তন দরকার। এআই এর যুগে এসে ওই আগের যুগের দিন নাই এখনো, ঠিক আছে?
যারা অষ্টপ্রহর আমাদেরকে জ্ঞান দেয় যে আমরা রাজনীতি বুঝি না, আর তারা মহা রাজনীতি বুঝে। তারা এরশাদকে, যাকে আমাদের ছাত্র জনতা পতন ঘটিয়েছে, সেই এরশাদকে তারা শেষ দিন, মৃত্যু শেষ দিন পর্যন্ত রাজনীতিতে রাজনীতি করতে দিয়েছে। এখনো তারা বলতেছে যে শেখ হাসিনাকে আসতে দিবে তারা, শেখ হাসিনা আওয়ামী লীগ নির্বাচন করুক, জনগণ নাকি সিদ্ধান্ত নিবে। এটা নাকি আমরা নাকি বলতে পারবো না যে আওয়ামী লীগের বিরুদ্ধে, মানে আওয়ামী লীগের নিষিদ্ধ কিংবা নিবন্ধন বাতিলের দাবি নাকি করা যাবে না, জনগণ নাকি নির্বাচনের মাধ্যমে সিদ্ধান্ত নেবে। আরে ভাই, এখন তো বলতে হয় যে আমরা কি বোকা নাকি? পাঁচ অগাস্টে তো আমরা ইতিমধ্যেই তো এই জনগণ তো আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দিয়েছে। আওয়ামী লীগের বিরুদ্ধে রায় হচ্ছে আওয়ামী লীগ একটা পলাতক দল, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তারা এখন পরিষ্কারভাবে ভারতের এজেন্ট। সেই দলকে আবার নির্বাচনের মাধ্যমে নির্বাচনে এখানে এনে নির্বাচনের মধ্যে দিয়ে আবার আমাদের প্রমাণ করতে হবে যে আমরা আওয়ামী লীগকে চাই না। আমাদেরকে রাজনীতি শেখাতে আসবেন না। আপনারা ছত্রিশ বছর ফেল করেছেন বলে ছত্রিশ দিনের আন্দোলন সফল হয়েছে। আপনারা ভয় পান, তার কারণ হচ্ছে তাদের সামনে আপনাদের অতীতের ভুলগুলো পরিষ্কার, তারা ইতিহাস করেছে, তারা খোঁজ নিয়ে দেখেন।
আসসালামু আলাইকুম। আপনার সবকিছু টিকে থাকে হলো তার
এই পাঁচ তারিখের আগে এই নাহিদকে আপনারা এই পত্রিকাওয়ালারা চিনতেন না। আপনারা জিজ্ঞেস করেছেন নাহিদ কি জঙ্গি নাকি, এটা আমাদেরকে তা প্রমাণ দিতে হয়েছে, সার্টিফিকেট দিতে হয়েছে না নাহিদ জঙ্গি না, মাহফুজ জঙ্গি না। আপনারা খোঁজ দেন নাই, অথচ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকের মধ্যে তারা বসে বসে এই বাংলাদেশের ইতিহাস নিয়ে পড়াশোনা করেছে, আপনারা একটা খোঁজ দেন নাই। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পড়াশোনা করছে, বাংলাদেশের ইতিহাস নিয়ে পড়ছে, এই খোঁজ আপনাদের কাছে নাই। সারা বাংলাদেশের মানুষের ছাত্রদেরকে আপনারা কিভাবে চিনবেন? চিনতে পারবেন না। আমাকে বিএনপির নেতা বলতেছেন যে রিক্সাওয়ালা কি কোটা বুঝে? রিক্সাওয়ালা আপনার চেয়ে ভালো কোটা বুঝে। জুলাই মাসে জুলাই মাসে এখানে ভিডিও, ভাইরাল ভিডিও আছে, দেখেন। রিক্সাওয়ালা বলেছে যে আমি রিক্সাওয়ালা, আমার ছেলেও কি রিক্সাওয়ালা থাকবে নাকি? এখানে আমরা কোটা থাকতে দিব না। রিক্সাওয়ালা আপনার চেয়ে বেশি কোটা বুঝে, এবং আপনারা খালি বুঝেন নির্বাচনী একমাত্র আন্দোলন, আর কোনো বাকি আন্দোলন না। চাকরির ইস্যু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। আপনারা লুটপাট ছাড়া, পাচার ছাড়া দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়ন করছেন বাংলাদেশকে, আর আওয়ামী লীগের কথা তো বলাই বাহুল্য, পুরো দেশটা ছিবড়া বানিয়ে তারা এখন পালিয়ে গেছে। আপনারা পাচার ছাড়া, দুর্নীতি ছাড়া বাংলাদেশ আর কিছু উপহার দিতে পারেন নাই। ছেলে, আমাদের দেশের ছেলেরা, আমাদের দেশের তরুণরা কিভাবে তারা কি করে তারা খাবে, তারা কি চাকরি করবে না? ঠিক আছে, চাকরি সবার চাকরি করতে হবে না, তাহলে আপনি তাকে উদ্যোক্তা কোনো ইনসেন্টিভ দিচ্ছেন? কোনো ইনসেন্টিভ তারা দেন নাই আমাদের তরুণদেরকে, তাহলে তারা চাকরি আন্দোলন করবে না? আপনাদের নির্বাচনের পিছনে কি আপনাদের পিছনে গিয়ে দাঁড়াবে এবং তারপর আপনারা আবার ক্ষমতা এসে আমাদের সাথে জুলুম করবেন? এই কারণে আপনাদের নির্বাচনের দাবিতে আন্দোলনে জনগণ সাড়া দেয় না। এই কারণে আপনারা সাত জানুয়ারিতে ফেল করছেন, স্বীকার করেন আপনারা কেন সাত জানুয়ারির আগে যে দামি নির্বাচনের কথা আমরা বলি, আপনারা তো দামি আন্দোলন করেছেন।
আপনারা ডামি আন্দোলন করেছেন যে স্যাংশন দিবে আমেরিকা এবং সেই স্যাংশনের ইয়েতে এখানে আওয়ামী লীগ করে যাবে, তারপর সুষ্ঠু নির্বাচন হবে। এবং আপনারা পরে অভিযোগ করেছেন যে ঢাকা শহরের মানুষজনরা আমাদের কেচি গেট খুলে দেয়নি, আমাদের নেতাকর্মীরা দৌড় খাইছে এবং ঢাকা শহরের মানুষের এত খারাপ যে তারা আসলে আমাদেরকে কেচি গেট খুলে দেয় নাই। দিবে না তো আপনাদেরকে কেচি গেট খুলে, কারণ আপনারা তো তার জন্য আন্দোলন করতেছেন না। তাহলে জুলাই মাসে অপরিচিত ছাত্ররা যখন রাস্তায় ডাকলো মানুষজনকে, জনগণকে ডাকলো, এই ছাত্রনেতা আসিফ দুই দিনের ছেলে, তাকে কেউ চিনতো? সে যখন ডাকলো যে ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় এসো জনতা, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কেন রাস্তায় নামছে? একটু পার্থক্যটা বোঝার চেষ্টা করেন, ছত্রিশ বছরের বর্ষিয়ান রাজনীতিবিদ, একটু বোঝার চেষ্টা করেন পার্থক্যটা। এটাই হচ্ছে পার্থক্য, ছত্রিশ বছর আর ছত্রিশ দিনের পার্থক্য এখানেই। এই ছত্রিশ দিনকে অবজ্ঞা করে আপনারা রাজনীতি করবেন, আমাদেরকে আর মহড়া দেখায়েন না। ক্যাম্পাসে ক্যাম্পাসে আপনাদের ছাত্র সংগঠনগুলা আজকে যে ধরনের সন্ত্রাস করতেছে, আপনারা কিন্তু আপনারা একটা জিনিস মনে রাখবেন, এখানে আওয়ামী লীগের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটার আগে ছাত্রলীগের বিরুদ্ধে ক্যাম্পাসে অভ্যুত্থান ঘটেছে। ছাত্রলীগকে আগে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়েছে। সেরকম পরিণতির দিকে আপনারা যায় না, দয়া করে। আপনারা ছাত্র সমাজকে কোনো ধরনের হুঙ্কার দিয়ে এখানে রাজনীতি করতে পারবেন না। আপনি ছাত্রদল হন, ছাত্র শিবির হন, অন্য যে হন, ছাত্র সমাজের গায়ে একটা ফুলের টোকা দিয়ে এখানে কোনো ধরনের রাজনীতি আপনি করতে পারবেন না, এটা পরিষ্কার। এখনো হুঁশ আছে, আপনারা কিন্তু আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করেন না, কারণ আওয়ামী লীগ হচ্ছে অত্যাচারের একটা সিলিং। ওই সিলিং আর আপনারা পৌঁছাতে পারবেন না, এর চেয়ে দুর্বল হবেন, এর চেয়ে দুর্বল হয়ে কিন্তু পারবেন না। ফু দিয়ে উড়িয়ে দেবে বাংলাদেশের জনগণ, ফু দিয়ে উড়িয়ে দিবে আপনাদেরকে বাংলাদেশের জনগণ। সুতরাং যদি রাজনীতি করতে হয় জনগণের অধীন থেকে রাজনীতি করেন, জনগণকে হুঁশিয়ার করবেন না, জনগণের অত্যাচার করবেন না, জনগণকে কোনো ধরনের, প্রতিদিন আপনারা চাঁদাবাজি করতেছেন, প্রতিদিন এই প্রতিদিনের চাঁদাবাজি খবর জনগণের নাভিশ্বাস উঠতেছে। এবং আপনারা একটা খুব ভালো মজা পাইছেন যে এখানে এই সরকারকে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পদে পদে কাজে বাধা দিচ্ছেন, প্রোক্লেমেশন করতে দিচ্ছেন না, সংবিধান করতে দিচ্ছেন না, রাষ্ট্রপতি পদত্যাগ করতে দিচ্ছেন না, অন্যদিকে দোষ সব চাপাচ্ছেন ছাত্রদের ঘাড়ে ঘাড়ে যে ছাত্রদের কারণে এই এরকম হচ্ছে। আপনাদের এর চেয়ে মজার মডেল আর হয় না। নির্বাচিত হয়ে ক্ষমতায় আসার আগেই আপনারা আসলে ক্ষমতায় চলে গেছেন, এখন আপনাদের হুঁশ হচ্ছে না। হুঁশে আসেন। এখানে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হলে আপনাদের অনেক সমস্যা হয়, এটা আমরা বুঝতে পারি। ওই যে এক ব্যক্তি কেন্দ্রিক ক্ষমতা কাঠামো সংবিধানের মধ্যে, তো আল্লাহর পরে একমাত্র প্রধানমন্ত্রী হচ্ছে সবচেয়ে ক্ষমতাধর। এই যে ক্ষমতার কাঠামো, এইটা আপনাদের খুব মজা লাগে, আমরা বুঝতে পারি। কিন্তু এইবার আর আমরা এটা করতে
শান্ত থাকেন, সুস্থ থাকেন, আপনারা কোনো ধরনের গ্যাঞ্জামে যায় না বা কোনো ঝামেলার মধ্যে যায় না। আপনারা ধৈর্য ধরেন, শান্ত থাকেন। মানে সে তার দলের যারা দুই একজন দুষ্ট লোক থাকে তাদের সবাইকে শান্ত থাকতে বলছে এবং ভালো থাকতে বলছে, কোনো ঝামেলা বা কোনো ধরনের গ্যাঞ্জামের মধ্যে যাইতে না করছে। তারপরেও কিন্তু তারা জড়ায় গেছে অনেক কিছুর মধ্যেই। কিন্তু তারা হয়তো ওই আওয়ামী লীগকে কেন মানুষ বিতাড়িত করছে, আওয়ামী লীগের উপর মানুষ অতিষ্ঠ হয়ে গেছিল। ঠিক তারেক জিয়া কিন্তু জিনিসটা বুঝতে পারছে যে জনগণ এখন আর ওই যুগে নাই, এখন কিন্তু ওই যুগের নাই, এখন কিন্তু এটা এআই এর যুগ। এআই এআই এর যুগে এসে যদি আপনারা সেই আগের রাজনীতি করতে চান, আগের ভাবমূর্তি ধরতে চান, ইতিহাস যদি আপনারা চেঞ্জ করতে চান, কিন্তু এর সাথে সাথে কিন্তু আপনি দেখেন খালেদা জিয়া বলেন, তারেক জিয়া বলেন, তারা কিন্তু এর সাথে সাথে আপোষ করে নাই। আপোষ কেরা করছে, কেরা করছে আপনারা বোঝেন। এখন আপনারা যদি আবার তাদের সাপোর্ট খান, তাদেরই করেন, তাহলে কিন্তু সমস্যা। কারণ বর্তমান যুগে যে যে জিনিসগুলো সৃষ্টি হইতেছে, এটা কিন্তু বড় ধরনের একটা সমস্যা সৃষ্টি হইতে পারে ভবিষ্যতে বিএনপির জন্য। তাদের কথা শুনলে যে আপনারা কিন্তু পনেরো বছরে ষোলো বছরে জনগণের রাস্তায় নামাইতে পারেন না, আর ছাত্র জনতা জাগো মাসে চিনতো না, তাদের কথায় কিন্তু মানুষ রাস্তায় নেমে জীবন দিয়ে দিছে অনেক মানুষ, ঠিক আছে? আপনারাও সাহায্য করছেন, সবাই করছে, ঠিক আছে, কিন্তু তাদের ডাকে গেছে, আপনাদের ডাকে কিন্তু কোনো জনগণ রাস্তায় নামে নাই। কেন নামে নাই? কারণ আপনারা জনগণের ভিতরে ওইভাবে ঢুকতে পারেন নাই। আপনাদের যে দলের যে প্রধান আরেক যে উনি কিন্তু বলছে, তাকে রেসপেক্ট করে বলছি, সে কিন্তু বলছে যে আপনারা জনগণের ভিতরে ঢোকেন, জনগণের মনের কথা বোঝেন, জনগণের সাথে মেশেন, তা না হলে কিন্তু আপনারা এখানে।